আপনার পিয়ার পদ্ধতি বোঝেন না, তাহলে রাজনীতি করতে আসছেন কেন? আপনাদের রাজনীতি করার অধিকারই তো বাংলাদেশে বেঁচে থাকতেই পারে না। প্রায় 91টা মতো দেশে এই পিয়ার পদ্ধতি নির্বাচন চলছে। আপনি বলে বোঝেনি না, পিয়ার পদ্ধতির নির্বাচনে প্রতিটা ভোটারের মূল্যায়ন হবে এবং বারবার ইচ্ছা করলেই এই ফ্যাসিস্ট চরিত্র এককভাবে সংখ্যা গরিষ্ঠ নিয়ে সংসদে যাওয়ার সুযোগ থাকবে না। এর জন্যই এক শ্রেণীর যারা নাকি বিভিন্ন সময় নিজেদের স্বার্থ, দলের স্বার্থকে অগ্রাধিকার দিয়েছে, দেশের স্বার্থকে ভুলুণ্ঠিত করেছে, তারা এই পিয়ার পদ্ধতি বোঝে না। তারা বলে পিয়ার পদ্ধতি খায় না, মাথায় দেয়। আমরা বলবো পিয়ার পদ্ধতি খায়ও না, মাথায়ও দেয় না। পিয়ার পদ্ধতির মাধ্যমে এই দেশ সুন্দর তৈরি হয়, মানবতার কল্যাণ হয়, মানুষের অধিকার বাস্তবায়ন হয়। আপনার পিয়ার পদ্ধতি বোঝেন না, তাহলে রাজনীতি করতে আসছেন কেন? আপনাদের রাজনীতি করার অধিকারই তো বাংলাদেশে বেঁচে থাকতেই পারে না। পিয়ার পদ্ধতি এটা প্রায় 91টা মতো দেশে এই পিয়ার পদ্ধতি নির্বাচন চলছে। আপনি বলে বোঝেনি না, খায় না মাথায় দেয়। আসলে বোঝে সবই, কিন্তু মূল ব্যাপার হলো এই যে পদ্ধতিতে নির্বাচন হলে আর এদেশের টাকা বিদেশে পাচার করে 300, 350, 600, 20টার মতো বাড়ি তৈরি করা যায় না।